আমি খেলতে যাই না, আমার হচ্ছে শুটিং চলতেছে টানা কিছুদিন ধরে। আর আমি আসলে খেলার ওই যে আপডেটটা জানতাম না যে অমুক দিক থেকে অমুক দিকটা খেলা হবে, এটা জানতাম না হয়তো, কারণ আমি তো ছোটোবেলা থেকে স্পোর্টসের, আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু স্পোর্টস। আমি ছোটোবেলায় প্রচুর ক্রিকেট খেলতাম, ব্যাডমিন্টন খেলতাম, টেবিল টেনিস খেলতাম। ইভেন টেবিল টেনিস, ব্যাডমিন্টন খেলার জন্য আমাকে হায়ার করে নিয়ে যাওয়া হতো। হয় না যে এলাকার মধ্যে কোনো একটা বাজি খেলতেছে, টিম বা টুর্নামেন্ট খেলতেছে, ওই রকম। আমি টেবিল টেনিস, ব্যাডমিন্টন দুইটাই, ক্রিকেটও খেলতাম, বাট ব্যাডমিন্টনটা বেশি। খেলার মাঠে যদি এরকম একটু মানে এগুলো না হলে না ইন্টারেস্টিং হয় না, জমে না। সিসিএলটাকে মানুষ যতটুকু না চিনতো, এই যে হয়তো একটু ভুল বোঝাবুঝি হয়েছে ঠিক আছে, বাট এখন একটু বেশি চিনে ফেলছে। হ্যাঁ, যে সিসিএল এ কিছু একটা হয়েছে এরকম। আর ছোটবেলায় যখন আমরা ক্রিকেট খেলতাম বা যে কোনো খেলাই খেলতাম, একটা গন্ডগোল তো থাকতোই, যে এটা তো সবাই আপনারা জানেন, যারা খেলাধুলা করেন তা তো জানেন। হ্যাঁ, সেটা জাতীয় টিম হোক আর হচ্ছে আমাদের সিসিএল সেলিব্রিটি ক্রিকেট টিম হোক না কেন, তাই না? হ্যাঁ, এটা তো এখন সোশ্যাল মিডিয়ার একটা ভাইরাল টপিক বলতে পারেন। বাংলাদেশের খেলা নিয়ে মানে আগে মানুষের যত না বেশি এক্সপেকটেশন ছিল, এখন কিন্তু আরো বেশি। কারণ ডে বাই ডে খেলার মানে সবকিছু অনেক আপডেট হয়েছে, সবাই নিজেকে অনেক ইমপ্রুভ করেছে। তো যেহেতু সাধারণ দর্শকের অনেক বেশি আশা যে তাদের প্রিয় বাংলাদেশ টিমের যে প্রিয় প্লেয়ারগুলো আছে সবাই একসাথে দেখবে, এখন ছোটোখাটো হয়তো কোনো একটা ত্রুটির কারণে সেটা হচ্ছে না, অনেকে মানে একত্রিত নেই, বাট আমরা তারপরও বাংলাদেশ টিমের সাথেই আছি। বাংলাদেশের প্রতি তার যে দায়িত্ববোধ, মানে আমি বোঝার পর থেকে যখন যখন থেকে ক্রিকেট খেলা দেখি, উনি তো অনেক আগে থেকে ছিলেন না, তারপরও হচ্ছে উনি ওপেনার হিসাবে খুব ভালো একটা টার্গেট দিতেন। হয়তো মাঝে মাঝে সবসময় যে ভালো একটা পারফর্ম করবে সবাই তা তো না, কিন্তু তার চেষ্টা, তার হচ্ছে আমাদের ইতিহাসের এতদিন পর্যন্ত তার যে রেকর্ডগুলো, সেটা তো আর হুট করে শেষ হয়ে যাওয়ার মতো না, তাই না? হ্যাঁ, বিশ্বকাপটা অবশ্যই খেলতে পারতো। ইভেন উনি নিজেকে প্রিপারেশনও নিয়েছে আসলেই, কারণ যেহেতু এত বছর ধরে খেলা হচ্ছে, একটা টিম, সবাই সবাইকে তো কম্প্রোমাইজ করাই উচিত।